খালি গায়ে? তাহলে তো।
হে এভরিওয়ান, গুড মর্নিং। আজকে উঠেছি ভোর 5টা নাগাদ। 5টার সময় উঠে বাসি কাজকর্ম সব কিছু কমপ্লিট করে স্নান সেরে আমার পুজোটাও হয়ে গেছে। তারপর কিন্তু রেডি হয়ে নিয়েছি। আর রেডি হয়ে নিয়ে আজকে কোথায় যাচ্ছি বলো তো? তার জন্য কিন্তু পুরো ভিডিওটার দিকে চোখ রাখতে হবে। আর ভিডিওটা অবশ্যই পুরোটা দেখার অনুরোধ রইল। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো সাথে থাকো, দেখতে থাকো ব্লগটা। আর যদি ভালো লেগে থাকে তাহলে সবসময় যেটা বলি সেটা আবার বলছি, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। এই ভিডিওটা হচ্ছে বেশ কিছুদিন আগের, কিন্তু যখন আমার জামাইবাবু অসুস্থ ছিল, আমার জামাইবাবুর একটু শরীরটা খারাপ হয়ে গেছিলো, তাই আমি মা মামা মিলে দেখতে গেছিলাম। এই যে যাকে দেখতে পাচ্ছ এটা হচ্ছে কিন্তু আমার মাসির ছোটো মেয়ে। এই দিদির বাড়িতেই গেছি। আর এই যে বসে রয়েছে খাটের ওপরে, এটা হচ্ছে জামাইবাবু। তো জামাইবাবু একটু অসুস্থ ছিল, তাই তাকে দেখতে গেছিলাম। তো এখন সুস্থ আছে, ভগবানের কাছে প্রার্থনা করি যেন সুস্থ থাকে, ভালো থাকে। তো এখন ওনার বিপদটা কেটে গেছে। তো ভিডিওটা আমি এখন পোস্ট করছি, তখন আমি পোস্ট করিনি ইচ্ছা করেই যে এই ভিডিওটা পোস্ট করব। সবার মন মানসিকতা তখন ঠিক ছিল না এবং আমারও খারাপ লাগছিল যে ভিডিওটা নেওয়া রয়েছে কিন্তু পোস্ট করব কীরকম যেন লাগছিল। তো এখন সুস্থ আছে জামাইবাবু, ওই জন্য ভাবলাম এখন ভিডিওটা পোস্ট করা যেতেই পারে। তো যাই হোক, এখন ছোটদির বাড়ি থেকে জামাইবাবুকে দেখে যাচ্ছি আরেক দিদির বাড়িতে। আরেক দিদির বাড়িতে বলতে গেলে আমার মাসির দুই মেয়ে। ছোটদির বাড়ি থেকে জামাইবাবুকে দেখে এখন যাচ্ছি বড়দির বাড়িতে। আর বড়দির ফ্ল্যাটের লিফটটা একটু খারাপ হয়েছে, বেশ কিছুদিন হলো বলছিল, ফোনেই বলেছে যে লিফটটা একটু খারাপ হয়েছে, সিঁড়ি দিয়েই আসতে হবে আর যেতে হবে আমাদের পুরো থার্ড ফ্লোরে। তো থার্ড ফ্লোরে সিঁড়ি দিয়ে ওঠা মানে ভীষণ চাপের, বাইরে এতটাই গরম। পুজোর আগে একবার খুব গরম পড়েছিল, ঠিক তখনই গেছিলাম ছোটদির বাড়িতে। আর বড়দির বাড়ি থেকে ছোটদির বাড়ির ডিস্টেন্সটা খুব একটা বেশি মানে দূরত্ব না, তাই টোটো ফোটো আমরা কিছুই নিয়ে নিয়ে হেঁটেই গেছিলাম যে এখান থেকে এইটুকুনি টোটো ফোটো লাগবে না, আর এমনিই চলে যেতে পারবো।
আসলে
বাইরে ভীষণ রোদ, রোদের মধ্যে একটু হেঁটে এসে সিঁড়িতে উঠেছে তো তাই একটু কষ্ট হচ্ছে। তো শরীরে যত আরাম দেবে তত কিন্তু বেশি কষ্ট। এই যে দিদিকে দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে কিন্তু মাসির বড় মেয়ে, মানে আমাদের বড়দি। তো যাই হোক, দিদির বাড়িতে আছে হিউজ জামা কাপড়ের কালেকশন, মানে দিদি জামা কাপড়, কুর্তি, শাড়ি এগুলো সেল করে। আর আমার তো ভীষণ আনন্দ। তারপর দেখো দিদি সব দিদির কালেকশন নিয়ে মোটামুটি বসেছে, আর আমি তো এটা ওটা দেখছি, আর কিছু তো অবশ্যই নেব। শপিং করতে আমি এত ভালোবাসি, আর দিদির বাড়িতে রয়েছে শপিংয়ের কালেকশন, আমি নেব না সেটা তো হতেই পারে না। তো দিদি দিদির কালেকশন থেকে বার করে করে যেগুলো আমার চয়েস হচ্ছে আমাকে বলছে পাশের রুমে যা, ট্রায়াল দিয়ে দিয়ে দেখ, আর যেগুলো তোর হবে তুই সেটাই নে, কারণ বাড়িতে না দেখে নিয়ে যাবি। নৈহাটি থেকে বেলঘরিয়ার ডিস্টেন্সটা তো অনেকটা, চেঞ্জ করব কিংবা ফেরত দেবো সেটা তো সম্ভব না যে বিকেলে এসে দিয়ে যাবো কিংবা ও এসে নিয়ে যাবে। তো দেখছিলাম যেটা আমার সাইজে হয়েছে, ফিটিংস হচ্ছে, সেটাই আমি নিয়েছি। তো নেক্সট ব্লগে দেখিয়ে দেবো আমি কী কী নিয়েছি। শাড়ি খুব একটা পরি না, তাই দিদি বলছে এই শাড়িটা তোকে বেশ ভালো লাগবে, এইটা নিতে পারিস। আমি বলছি তাই এটা ভালো লাগবে? বললো হ্যাঁ এই কালারটা বেশ সুন্দর লাগছে। আর এইটাও বার করে দিয়েছে, বললো এইটাও বেশ সুন্দর লাগছে, এটাও তুই নিতে পারিস। আর আমি শাড়ি তো খুব একটা পরি না। তারপর কেনাকাটা কমপ্লিট করে বসে রয়েছি, দিদি ওদিকে চা বসিয়েছে, আবার বাড়ি ফিরতে হবে আমাদের। আর সামনে ওদের এই যে ড্রয়িংয়ের সামনেটা পুরো ফাঁকা মাঠ দেখা যাচ্ছে, বেশ সুন্দর হাওয়া দিচ্ছিল, খুব সুন্দর হাওয়া দিচ্ছিল। ওখানে একটু বসেছিলাম জানলার সামনেটা, বেশ ভালো লাগছিল ওয়েদারটা। আর মাকে বলছি মা বাড়িতে যেতে হবে। আর মা দেখো জামা কাপড় পরে কিন্তু পুরো রেডি হয়ে গেছে, আর আমার কিন্তু এখনও হয়নি। আমি ভাবছি একটুখানি বসে নিই তারপরে যাব। আসলে আমার খুব ভালো লাগছিল ওদের বাড়িটা। বসেছিলাম যখন দিদি একটা কথাই বলছে, আমাদের এখানে কোনো প্রবলেম নেই, একটাই প্রবলেম পার্কিংয়ের। অমিত যদি গাড়ি আনে তাহলে এখানে কিন্তু গাড়ি রাখতে পারবি না, কেন পার্কিং কিন্তু সব বুক। তো গাড়ি রাখতে হবে ছোটদির বাড়িতে, মানে যেখানে দেখতে গেছিলাম জামাইবাবুকে সেখানে আগে গাড়ি রেখে তারপর বড়দির বাড়ি আসতে হবে। তো এটাই আমি শুনছিলাম। তারপরে দেখো পাশের রুমেই রয়েছে দিদির ঠাকুর ঘর, আর ছোট্ট গপু বসে রয়েছে, আমি তাকেও একটুখানি ফোনে ক্যাপচার করে নিয়েছি। আর এই ঘর থেকে বেরিয়ে যে মা গল্পর আর হচ্ছে না, গল্প করেই যাচ্ছে, আর আমিও একটু ভিডিও করছি। এই যে আমার ড্রেস আপ হয়ে গেছে। আর এখন না আলসি লাগছে সত্যি কথা বলতে গেলে, জানো তো, এই যে যেতে হবে, সত্যি কথা বলতে আমারও মানে ইচ্ছা ছিল যে আজকে নয় থেকে যাবো নাকি। আর ওদিকে অমিত আমাকে ফোনের ওপরে ফোন করেই যাচ্ছে যে বেরিয়েছো কি না, বেরিয়েছো কি না, তাই তুমি কি থাকবে তাহলে থাকো, আর যদি না থাকো তাহলে রাত করো না চলে আসো, এটাই বলছে। আর বাড়ি থেকে তখন 8টা বেজে গেছে, আমরা বেরোইনি। আর দিদি দেখো এদিকে ওদিকে দিদির কাজ করছে, আর আমি এদিকে ভিডিও করছি। আর মাকে বলছি চলো, মা বললো তোর হয়ে গেছে, রেডি হয়ে গেছিস? আমি বললাম হ্যাঁ মোটামুটি রেডি হয়ে গেছি, চলো এবার ব্যাগটা নেবো, নিলেই হয়ে যাবে। তার মাঝখানে চাটাও খেয়ে নিয়েছি, দিদি চা বানিয়েছিল, চা বিস্কিট খাওয়া হয়ে গেছে। চলো ঘোরাফেরা আনন্দ হলো, এবার বাড়ির দিকে রওনা দিতে হবে। আর বড়দি একটু আমাদের ছাড়তে যাচ্ছে, আমি বললাম আর যেতে হবে না, আমরা চলে যেতে পারবো। বললো না চল একটুখানি তোদের অটোতে তুলে দিই, নাহলে টোটো অটো যা পাবো, মানে ওদের বাড়ির সামনে থেকেই টোটো স্ট্যান্ড অটো স্ট্যান্ড, ওখান থেকেই তোদের একটু অটো টোটো ধরিয়ে দিই, তারপর তোরা চলে যাবি। তো যাই হোক আমরা দাঁড়িয়ে রয়েছি, দিদিও আছে সাথেই রয়েছে, আমরা দাঁড়িয়ে রয়েছি, অটো ধরবো, অটো স্ট্যান্ড সামনেই রয়েছে, ওখান থেকে অটো ধরবো। তারপর আমরা ধরে নিয়েছিলাম একটা টোটো, সামনে টোটো পেয়ে গেছিলাম, তাড়াতাড়ি করে টোটো ধরে নিয়েছিলাম। এবার যেতে হবে স্টেশনের দিকে। এইবারে যখন আমরা বেরিয়েছি না, এইবারে আমার তাড়া লাগছে জানো তো। এতক্ষণে কিন্তু আমার তাড়া লাগছিল না, এতক্ষণে আমি গায়ে জল ঢেলেছিলাম, কোনো ব্যাপারই না যে 8টা বাজে বাজুক গিয়ে যাবো, ঠিক যাবো খুনি চলে যাব। এইবার যখন স্টেশনে চলে এসেছি, মানে স্টেশনের দিকে যাচ্ছিলাম, তখন আমার তাড়া, আর স্টেশনে এসে আমার যেন আরও তাড়া লেগে গেছে যে এবার বাড়িতে যেতে হবে, তাড়াতাড়ি বাড়িতে যেতে হবে। আর ফোনের ওপরে ফোন চলে আসছে। তারপর ট্রেন ধরে নিয়েছিলাম। ট্রেনটা খুব একটা ভিড় ছিল না, ফাঁকাই ছিল।
একটুখানি
গেটের সামনে দাঁড়িয়েছি, মা পাশ থেকে বকবক করে যাচ্ছে, তুই এখানে এসে বস, এখানে এসে বস, গেটে দাঁড়াস না, গেটে দাঁড়াস না। বললাম দূর, এতদিন পর একটুখানি গেটে দাঁড়িয়ে একটু যাচ্ছি, বেশ হাওয়া লাগছে, ভালোও লাগছে, তুমি না এত বকবক করো না। বললাম দূর থাক, চলো বসি। আর ফাঁকা ট্রেনে শুধু শুধু বসে থাকতে ইচ্ছা করে বলো। তারপর নিয়ে নিয়েছিলাম এক প্যাকেট ফিঙ্গার পাঁপড়, মা আর আমি দুজনে মিলে খেতে খেতে ফিরছি। আর সারা দিনটা তো আজকে দারুণ গেছে, দারুণ গেছে। তার মধ্যেও সেই দিন একটু মনটা খারাপ ছিল, কারণ জামাইবাবু ছিল অসুস্থ, এখন সুস্থ হয়ে গেছে, কারণ আমি অনেকদিন পরে ভিডিওটা পোস্ট করছি। তো ভিডিওটা এতটুকুই ছিল, কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করতেও একদম ভুলো না, যাতে নতুন নতুন ভিডিও যখন আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে তোমরা সেটা সবার আগে দেখে নিতে পারো। তো ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। Till then tata, bye.